এই প্রশ্ন উত্তর বিভিন্ন জায়গায় দিয়েছি ভাই। দেবরের সাথে ভাবির সম্পর্ক হবে কেমন? দেবর যদি পিচ্চি হয়, 5-6 বছর হয়, তাহলে তো বাবু হিসাব ভিন্ন। কিন্তু দেবর যদি বড় হয়, 10, 12, 14, 15, 16 এর চাইতে বেশি বয়সের হয়, তাহলে সেক্ষেত্রে এই দেবরের সাথে ভাবির সম্পর্ক হবে একজন অপরিচিত পরপুরুষের মতো, বরং তার চাইতে আরো বেশি। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল যে দেবরের সাথে কিভাবে একজন ভাবির আপনার চলাফেরা হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল হামবু আল মউত, দেবর হলো মরণ। মরণ, মরণ চিনেন আপনারা? মরণের মতো। মরণরে দেখে যেরকম মানুষ ভয় পায়, দৌড়ে পালায়, ভাবি দেবর থেকে এরকম পর্দা করবে, দূরত্ব বজায় রাখবে, আবার ভাবি থেকে দেবর দূরত্ব বজায় রাখবে। আমাদের সমাজে যত অপকর্ম আছে এগুলোকে বৈধ করার জন্য শয়তান অনেক মুখরোচক স্লোগান দিয়ে দেয় আমাদেরকে। মুখরোচক শুনতে অনেক সুন্দর শোনা যায়, ব্যক্তি স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতার নাম দিয়ে অনেক আকাম আছে না নাই? ঠিক একইভাবে দেবর আর ভাবি তাদের পর্দার বিধানটাকে লঙ্ঘন করার জন্য ইবলিসে একটা জাল হাদিস সাপ্লাই করছে আমাদের সমাজে। সে জাল হাদিসটা হলো ভাবি, বড় ভাবি মায়ের মতো, বড় ভাবি মায়ের মতন। আচ্ছা, ভাই যদি মারা যায়, এই ভাবিকে বিয়ে করা যাবে কি যাবে না? যাবে না? আপনার ভাই মারা গেলে আপনার ভাবির সাথে আপনি বিয়ে করতে চাইলে বিয়ে হবে কি হবে না? যাকে বিয়ে করার সুযোগ আছে সে আবার মা কেমনে হয়? মাকে কি বিয়ে করা যাবে কোনোদিন? বাপ মরে গেলেও যাবে? তাহলে মাকে কখনো তো বিয়ে করা যায় না, মা হলেন রক্ত। তো ভাবি সে তো তাকে আপনি তো চাইলে আপনার ভাবি ভাই মারা গেলে, ভাই তালাক দিলে বিয়ে করতে পারেন, সে সুযোগ হতে পারে। যারে বিয়ে করার চান্স আছে সে আবার মায়ের মতো কেমনে হয়? সে হলো বউয়ের মতো। সে হলো কিসের মতো? মানে একজন আপনার স্ত্রী, তার সাথে যেরকম সম্পর্ক, ভাবির সাথে সেরকম সম্পর্ক হওয়ার চান্স আছে। এই জন্য এখানে ফিতনা অনেক বেশি হতে পারে। আমাদের দেশে দেবর ভাবি খুনসুটি, দেবর ভাবি কি খুনসুটি, একটু রসিকতা, একটু মজা। হ্যাঁ, আরেকটা আছে ওই যে শালা শালি দুলাভাই, শালি দুলাভাই, এগুলো আমাদের সমাজের শরীয়তে জায়েজ। সমাজের শরীয়ত বুঝেন কি? আমাদের দেশে সমাজে মানুষ কিছু দোষে মনে করে না। শ্বশুর শাশুড়ি জামাই আসছে বাড়িতে বেড়াইতে, শালির সাথে হাতাহাতি করছে, দুষ্টামি করছে, পর্দা তো দূরের কথা, দুলাভাইয়ের সাথে যা খাবার নিয়ে যাচ্ছে, নাস্তা নিয়ে যাচ্ছে। বুড়ি শালি, বুড়ি শালি মানে বালেগ হয়ে গেছে, বড় হয়ে গেছে, এই শালি যা রসিকতা করছে, মজা করছে, আবার দুলাভাইয়ের সাথে ওই ঘুরতে যাচ্ছে, চাইনিজ খাইতে যাচ্ছে একান্তে। শ্বশুর শাশুড়ি বুড়া বুড়ি এগুলোর কিচ্ছু মনে করে না, মনে করে যে আরে দেবর ইয়া শালি আর দুলাভাই একটুকু সম্পর্ক হয়। এত বেহায়া হয়ে গেছি আমরা, এত নির্লজ্জ হয়ে গেছি আমরা যে আমরা এগুলোকে স্বাভাবিক মনে করছি। এগুলোকে বলা হয় দায়ুস আল্লাযী ইউকিরু ফি আহলি আল খাবাস, যারা তাদের পরিবারে অশ্লীলতা এবং নোংরামিকে সমর্থন করে এদেরকে বলা হয় দায়ুস। এই জন্য ভাইরা আমার, দুলাভাইদের জন্য শালিকা আর ভাবির জন্য দেবর, এরা হলো মৃত্যুর মতো, মরণের মতো। পর্দা রাস্তায় গেলে একজন মানুষের সাথে যতটা করতে হবে, বাসায় দেবরের সাথে এবং শালিকার সাথে পর্দা তার চাইতে স্ট্রং পর্দা করতে হবে, কারণ ওখানে ফেতনার যদ্দূর হওয়ার ভয় আছে, এখানে আরো বেশি। আমার দেশে অনেক মহিলা আছে বাহিরে বোরকা পরেন, হাত মোজা পা মোজা পরেন, কিন্তু বাসা আসলে দেবরের ভাত বেড়ে দেন, আছে না নেই? দেবরের সাথে দেখা সাক্ষাৎ করেন, পর্দা পুশিদা করেন না। মুরব্বীরা যারা, আপনারা এগুলোকে সমর্থন করেন। বরং অনেক মুরব্বীরা আছে ওই বৌমাকে বাধ্য করে যে তোমার দেবরের জামাটা খুব ধুয়ে দাও, দেবরের ভাতটা বেড়ে দাও, হ্যাঁ, দেবরের নাস্তাটা দাও, পানিটা আগায় দাও। এগুলোকে আরো বরং অনেক শ্বশুর শাশুড়ি আছে নির্দেশ করে। এই শ্বশুর শাশুড়ি তারা শরীয়তের বিধান জানে না যে তিনি নিজেরা হারাম করছেন, হারাম করতে সহযোগিতা করছেন। একইভাবে ওই যে শ্বশুরবাড়ির কথা বলছি পুরুষ মানুষের জন্য, যে সে তার শালিকের সাথে ইয়ার্কি ফাজলামি করে, মুরব্বীরা সেটাকে মনে করে না এটা হবে, দুলাভাই শালি এতটুকু হয়। খবরদার, অন্য জায়গার থেকে এখানে পর্দা আরো বেশি করতে হবে। শরীয়তের বিধান না মানার কারণে কয়দিন পরে দেখা যায় যে ওই ভাবির হাত ধরে দেওয়ার পালায় গেছে। ঘটে কি ঘটে না? সবাই তো আর পালায় না, অনেকে তলে তলে গুনাহে লিপ্ত হয়, অনেকে পালায় যায়। হয়তো দুই একজনকে আল্লাহ তাআলা গুনাহ থেকে হেফাজত রাখেন, কিন্তু মনের গুনাহ, মনের জেনা, চোখের জেনা, সেটা থেকে তো বাঁচার কোনো উপায় নাই। অতএব মুরব্বীরা, বাবারা ভালো করে শুনে রাখেন, পরিবারে পর্দার বিধানটা খুব ভালো করে মানবেন। অনেক মুরব্বী চাচা আছেন, এই লম্বা দাড়ি মাথায় সেজদা করতে করতে কপালে দাগ পড়ে গেছে, মাগার বৌমাকে নিজের ছেলের সাথে পর্দা না করতে বাধ্য করে, খুব গুনাহের কথা। এই সমস্ত মুরব্বীদেরকে বলা হয়, বুড়াদেরকে বলা হয় দায়ুস, এরা জান্নাতে যাবে না যারা তাদের পরিবারের বেপর্দাকে সমর্থন করে। অতএব আমাদের পরিবারের মহিলাদেরকে, পুরুষদেরকে আমরা পর্দা করতে সাহায্য করবো তো ইনশাআল্লাহ। যৌথ পরিবারে ভাবি আর দেবর পর্দা কিভাবে করবে?
সেটা উত্তর হলো যে যৌথ পরিবার যদি হয়, এমনভাবে পর্দা লাগায় দিবে, বেড়া দিবে, ওয়াল দিবে যে ভাবি যেখানে চলাচল করবে দেবর সেখানে যাবে না। যদি ওইদিকে যাইতে হয় অনুমতি নিয়ে যাবে, একটু আসতেছি ভাবি, তাহলে ভাবি একটু সরে যাবে, তারপর তিনি যাবেন। আবার ভাবি যদি সামনের দিকে আসতে হয় তো অনুমতি নিয়ে আসবেন, পর্দা করে আসবেন এবং বোরকা পরে আসবেন অথবা ঢেকে ঢুকে আসবেন। এক কথায় পর্দা মেনটেন করবেন। চেষ্টা করলে যৌথ পরিবারও পর্দা করা সম্ভব। আর যদি নিয়ত না থাকে, সদিচ্ছা না থাকে, তো অনেক বড় বড় বিল্ডিং এর মধ্যে দু চারজন থাকলেও পর্দা করা যায় না। এটা হলো ইচ্ছার ব্যাপার। কেউ যদি ইচ্ছা করে ওই সামান্য সামর্থ্যের মধ্যেও পর্দা করা যায়। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। যৌথ পরিবারে আমরা ছেলেবেলায় দেখেছি এই সমাজের সৌন্দর্যগুলো সব ধ্বংস করে ফেলছে শয়তান এবং শয়তানের চক্ররা। আমাদের ইমান দুর্বল হয়ে গেছে, আমরা সেগুলো হারিয়ে ফেলছি। দেখা যেত যে কয়েকটা ঘর আছে বা একটা ঘরে যৌথ পরিবারে ভাবি আছে, বোন আছে, মাহরাম গায়রে মাহরাম অনেকে আছেন। তো সেখানে পুরুষরা বাহির থেকে আসলে গলা পরিষ্কার করে সালাম দিয়ে আসতো, আসসালামু আলাইকুম। এরপরে গলা পরিষ্কার করতো, আওয়াজ দিত, যে আওয়াজ দেখে মহিলারা সাইড হয়ে যেত, বুঝতো যে একজন গায়রে মাহরাম পুরুষ আছে। এখন আছে এগুলা, পারলে আরো সামনে বসে বসে আড্ডা মারে, এবং ওই আড্ডা মারার পরিণতিও ভোগ করছে। ঘরে ঘরে জেনা, ঘরে ঘরে সংসারে অশান্তি, সংসার ভেঙে যাচ্ছে, পরকীয়া হচ্ছে, ভুল বোঝাবুঝি হচ্ছে। পরকীয়ার যে মহামারী গোটা সমাজে ছেয়ে গেছে, এর একমাত্র কারণ হলো বেপরদিগি, আর কিচ্ছু না। আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। দুই রাকাত নামাজের তাশাহুদ পড়ে দাঁড়িয়ে গেলে করণীয় কি? এই ভুলটা আমাদের প্রায় হয়। ধরেন আপনি ফজরের দুই রাকাত সুন্নত পড়তেছেন, সুন্নত পড়লে দুই রাকাত সুন্নত, অতএব দ্বিতীয় রাকাতে আপনি সালাম ফিরে ফেলবেন, তাশাহুদের পরে দুরূদ পড়বেন, দোয়া মাসুরা পড়বেন, পরে সালাম ফিরে নামাজ শেষ করবেন, তাই না? এখন দেখা যায় নামাজে আমাদের মনোযোগ না থাকার কারণে বা অন্য যে কোনো কারণে হোক, দ্বিতীয় রাকাতে আমার সালাম ফেরানোর জায়গা আমি এটাকে চার রাকাত বিশিষ্ট নামাজ মনে করে উঠে দাঁড়ায় গেলাম। কি হবে এখন? এর উত্তর হলো, যদি উঠতে গিয়ে মনে পড়ে, এখনো সোজা হয়ে দাঁড়ান নাই, বরং বসার দিকে বেশি ঝোঁকা আছেন, জাস্ট একটু উঠতেছেন, এর মধ্যে মনে পড়ে আরে আমি তো দুই রাকাত নামাজ পড়তেছি, আমার তো দাঁড়ানোর কথা না, তাহলে ওই অবস্থা আবার ফেরত বসে যাবেন, বসে সালাম ফিরে ফেলবেন, নামাজ হয়ে যাবে, সিজদা সাহুটাও কিচ্ছু লাগবে না, যদি একটু উঠতে গিয়েই মনে পড়ে যায়। বুঝেন নাই? বসার দিকে বেশি ঝোঁক আছে, এই অবস্থায় মনে পড়ে গেছে, তাহলে বসে সালাম ফিরে ফেলবেন, নামাজ হয়ে যাবে। আত্মায়াত তো পড়ছেনি, এবার দুরূদ দোয়া মাসুরা পড়ে সালাম ফিরে ফেলবেন, শেষ। কিন্তু উঠে গেছেন প্রায়, দাঁড়ানোর দিকে বেশি, পিঠটা বেশিরভাগ সোজা হয়ে গেছে, এখন দাঁড়ানোর দিকে আপনি বেশি চলে গেছেন, বসা থেকে দূরে চলে গেছেন, এরকম অবস্থা যদি মনে পড়ে তাহলে সেক্ষেত্রে আপনি বসে সেজদা সাহু দিবেন। সেজদা সাহু দিয়ে কি করবেন? নামাজ শেষ করবেন। আর যদি একেবারে ফুল দাঁড়ায় গেছেন, অনেক সময় দেখা যায় আরেক রাকাতও পড়ে ফেলছেন, এরপরে মনে হয়েছে, তাহলে সেক্ষেত্রে তার সাথে আরো এক রাকাত পড়ে মোট 4 রাকাত করবেন, করে শেষে সেজদা সাহু দিয়ে নেবেন, তাহলে কি হয়ে যাবে? নামাজ হয়ে যাবে। তাহলে তিনটা সিস্টেম হলো। এক হলো বসা থেকে একটু উঠতে গিয়ে মনে পড়ছে, তাহলে বসে ওই যে দোয়া মাসুরা দুরুদ পড়ে সালাম ফিরে ফেলবেন। আর একটা হলো উঠার দিকে বেশিরভাগ চলে গেছেন, হ্যাঁ, উঠার দিকে বেশিরভাগ উঠে গেছেন, তাহলে 2 রাকাত ফরজ নামাজ যদি হয়, যেমন ফজরের ফরজ নামাজ 2 রাকাত, এখানে 2 রাকাত পড়াটা ফরজ, তাহলে সেক্ষেত্রে আপনি ওই অবস্থায় বসে যাবেন, বসে সালাম ফিরা সেজদা সাহু দিবেন, যেহেতু দাঁড়ানোর দিকে বেশি হয়ে গেছে। কথা কি বুঝাতে পারছি? এভাবে নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। ইসলামে পাতানো ভাই বোন অথবা ধর্মের ভাই বোন জায়েজ আছে কিনা? ইসলামে কোনো পাতানো ভাই বোন বা ধর্মের ভাই বোন বলতে কোনো ভাই বোন নাই। ভাই বোন একটাই, সেটা হলো রক্তের ভাই বোন। এছাড়া যত ভাই বোন আছে সব 2 নম্বর ভাই বোন। সব কয় নম্বর ভাই বোন? 2 নম্বর ভাই বোন। শয়তান নেক্সট সুরতে ধোকা দেয়, বলে যে আমার পাতানো ভাই, আমার ধর্মের ভাই, কত ধর্মের ভাই হাত ধরে ধর্মের বোন পালাই গেছে। হারামে কখনো শান্তি থাকতে পারে না। অতএব এই পাতানো ভাই, ধর্মের ভাই বলতে কিচ্ছু না শরীয়তে। যদি এরকম কারোর মনের ভিতরে আসে, কোনো যদি ছেলে আইসা কোনো মেয়েকে বলে আপনাকে বোন ডাকছি বোন, আর বোনে যদি এক আপনার ভাই ডাকছি, তাহলে বুঝবেন যে এটা ইবলিসে পাঠাইছে। এটা কে পাঠাইছে? এটা ইবলিসের দূত হিসাবে, রাষ্ট্রদূত হিসাবে আসছে। এগুলোকে সাথে সাথে বয়কট করতে হবে। একজন গায়রে মাহরাম পুরুষ, একজন গায়রে মাহরাম নারী কখনো ভাই বোন হতে পারে? হ্যাঁ, মুসলমান হিসেবে ভাই বলে সম্বোধন করলো, মেয়ে পর্দায় থাকে তাকে বোন বলে সম্বোধন করতো, সেটা আরেক জিনিস। কিন্তু না, ওই যে ভাই বোনের জন্য যেরকম মহব্বত, রক্ত সম্পর্ক, অনেক এরকম পাতান্না ভাই বোন আছে, নিজের আসল ভাই বোনের খবর নাই, ওই নকল 2 নম্বরটা নিয়ে যত সব মাখামাখি আছে না নাই? আবার এরকম ধর্মের বাপ ডাকে আছে, ধর্মের বাপ ডাকে, এগুলো সবগুলো 2 নম্বরে। শরীয়তে এগুলোর কোনো অবস্থান নাই, না জায়েজ কাজ এগুলো। মসজিদে বিয়ে পড়ানো ভালো নাকি ছেলে মেয়েদের বাড়িতে আকদ হওয়া ভালো? একদিকে এদিকে মসজিদে বিয়ে হওয়াকে ভালো মনে করে না, আমাদের এদিকে মেয়ের অনুমতি নিতে কাজী সাহেব যায়, সাথে আরো অনেকজন নন মাহরাম পুরুষ যায়, এটা কতটুকু শরীয়ত সম্মত? খুবই গর্হিত এবং নিকৃষ্ট কাজ এটা। মেয়ের অনুমতি নিতে কোনো কাজী সাহেবের যাওয়ার দরকার? মেয়ের অনুমতি, মেয়ের বাবা থাকতে আবার কিসের কাজী সাহেব, মেয়ের ভাই থাকতে আবার কিসের কাজী সাহেব? গায়ের মাহরাম মেয়ের সাথে দেখা করতেই পারবে না, জায়েজই হবে না। সেখানে আমাদের দেশে বেশিরভাগ বিয়েতে এই কাম করে যে কাজীর সাথে আবার মানুষ একটা দুইটা যায়, এগুলো ধরে বাইরে বাইরে পিটাইতে হবে যদি জোর করে যেতে চায়।
বুঝতে পারছেন কথা? বিয়ে বিশুদ্ধ হওয়ার জন্য এগুলো জরুরি না, বরং এগুলো কুসংস্কার, এগুলো ভুল। মেয়ের অনুমতি, মেয়ের বাপ যদি জিজ্ঞেস করেন, মা তোমাকে অমুকের সাথে বিয়ে দিচ্ছি, এই ফ্যামিলি, তুমি তো জানো সবকিছু। মেয়ে যদি আলহামদুলিল্লাহ বলে, বাস বাপ আইসা বলবে আমার মেয়ের অনুমতি আসছে, যথেষ্ট, আর কিছু লাগবে না। মেয়ের বাপ আইসা মেয়ের পক্ষ থেকে প্রস্তাব দিবে অথবা কবুল বলবে, যথেষ্ট। আলাদা লোক দরকার নাই এখানে দুজন যাওয়ার, তাও আবার গায়রে মাহরাম। গায়রে মাহরাম তো যাওয়াই জায়েজ নাই, কাজী হিসাবে তো ওখানে ঢোকারই পারমিশন নাই। এগুলো আমাদের সমাজের অনাচার, এগুলো আমাদের সমাজের কুসংস্কার। ঠিক একইভাবে আপনার মসজিদে বিয়ে হওয়া জায়েজ কিনা বা বাসা হওয়া উত্তম কিনা, কোথা হওয়া উত্তম? একটা হাদিস আছে, আলিনু হাদান নিকাহ ওয়াজআলুহু ফিল মাসাজিদ, তোমরা এই বিয়েকে প্রচার করো। ওই যে যারা পলায় পলায় বিয়ে করেন তারা জেনে রাখেন, হাদিসে আসছে আলিনু হাদান নিকাহ, এই বিয়েকে তোমরা কি করো, প্রচার করো। হাদিসের এই অংশ বিভিন্ন দ্বারা সাবেত, কিন্তু পরের অংশটা ওয়াজআলুহু ফিল মাসাজিদ, এটা নিয়ে মুহাদ্দিসরা অনেকে আপত্তি করেছেন। অনেকে বলেছে এটা জয়ীফ হাদিস, যে মসজিদে বিয়ে করো। এই জন্য মসজিদে বিয়ে হলে হতে পারে, বাড়িতেও হতে পারে, এটাতে কোনো দোষের কিছু নাই। কিন্তু কোন কোন রেওয়ায়ত থেকে মসজিদে বিয়ের ব্যাপারে নির্দেশনা আসছে, কিন্তু সে রেওয়ায়তগুলোর বিশুদ্ধতাটা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেক মুহাদ্দিসগণ, যার কারণে মসজিদে বিয়ে হতে হবে এমন কোনো কথা নাই, বাসা বাড়িতে বা যে কোনো জায়গায় আকদ হতে পারে। জামাতে নামাজ পড়ার সময় রুকু না পেয়ে ইমাম সাহেব পরের রাকাতের জন্য যতক্ষণ পর্যন্ত দাঁড়াননি বা বসেননি ততক্ষণ পর্যন্ত তাকবীরে তাহরিমা না বেঁধে দাঁড়িয়ে থাকে, এ ব্যাপারে জানতে চাই। জামাতে নামাজ পড়ার সময় যারা রুকু পান নাই তারা, যেটা হয় আর কি আমাদের দেশে, আমি সিনারিওটা বলার চেষ্টা করি, প্রথমে দৌড় দেয়, এসে ইমাম সাহেবরা ধরার চেষ্টা করে রুকুতে, ধরতে পারলো না, ও শিট, ইমাম সাহেব রুকুতে পারলাম না, বেটা উঠে গেছে ইমাম বেটা। যখন দাঁড়ায় গেছে ইমাম মাথা সোজা করে ফেলছে, তখন এবার দাঁড়ায় দাঁড়ায় মোবাইল টিপে অথবা দাঁড়ায় থাকে, আর যুক্ত হয় না। কেন যুক্ত হয় না? যুক্ত হয়ে লাভ কি? রাকাতটা তো কাউন্ট হবে না, লাভ কি? তার চেয়ে দাঁড়ায় থাকি, তামু খাই। তো এবার ইমাম সাহেব সেজদা দিয়ে উঠে রাকাত শেষ করে আবার পরের রাকাতে উঠলে তখন যায় যোগ দেয়। আছে না অনেকে এই কাজটা করে? খুবই খারাপ কথা এটা। কেন? কারণ নামাজ যদি আপনি যুক্ত হয়ে যান, রাকাতটা কাউন্ট না হোক, আপনি একটা সেজদা পাবেন, তাসবিহ পাবেন জামাতের সাথে, সওয়াব হবে কি হবে না? একটা সেজদা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, কত মর্যাদা একটা সেজদার। আপনি দাঁড়ায় থাকলে কি সওয়াব হচ্ছে? এজন্য রুকুতে ইমাম সাহেবকে যদি নাও পান, ছুটে গেছে, আসে চেষ্টা করছেন ধরার, পান নাই, কোনো অসুবিধা নাই। ইমাম সাহেব দাঁড়ায় গেছেন রুকু থেকে, আল্লাহু আকবার বলে আপনি দাঁড়ায় যান, আপনি সেজদায় চলে যান, আপনি বৈঠকে চলে যান, এমনকি এক সেজদা দিয়ে ফেলছে আরেক মাস উঠছে, ওইখানে যে অবস্থা পান সে অবস্থা যুক্ত হয়ে যান, আপনার 2 সেকেন্ডও যদি নামাজে সামিল হন জামাতের সাথে, তার সওয়াব পাবেন কি পাবেন না? দাঁড়ায় থাকলে কিসে সওয়াব পাবেন? এটা ভুল। তাহলে রুকুতে ইমাম সাহেবকে আয়সা ধরতে পারেন না, এই জন্য দাঁড়ায় থাকবেন যে আবার দাঁড়াক তারপরে আমি যোগ দিব, এটা ভুল। যে অবস্থা আছে সে অবস্থা যুক্ত হয়ে যেতে হবে, যদিও রাকাত কাউন্ট হবে না রুকুতে না পেলে। আর রুকুতে ধরার জন্য ইমাম সাহেবকে দৌড় দিবেন না, আস্তে আস্তে যাবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফামশু আলাইকুম বিসাকিনা, ইমামকে ধরার জন্য তোমরা আস্তে আস্তে যাবে, ধীরস্থিরতার সাথে যাবে, তাড়াহুড়া করে যাবে না। ফামা আদরাকতুম ফাসাল্লু ওয়া মা ফাতাকুম ফাতিম্মু, এরপরে যা পাইছো তা পড়বা, আর দুই এক রাকাত ছুটে গেলে সেটা পরে পড়বা। আল্লাহ আমাদেরকে সঠিকটা আদায় করার তৌফিক দান করুন। আমার এক বোন 6 ভাই, বোন সবার বড়। আমার বড় বোন পরিবারকে না জানিয়ে বিয়ে করেছে, যার কারণে বাবার মনে কষ্ট। এই সমস্যার কারণে দীর্ঘ 12 বছর বাবা মেয়ের সাথে কোনো সম্পর্ক নাই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বাবা মেয়ের সম্পর্ককে কিভাবে সংযোগ করা যায়, কোরআন হাদিসের আলোকে একটু পরামর্শ দেওয়ার জন্য অনুরোধ রইল। যাই হোক, এরকম যদি হয় যে মেয়ে বাবার অমতে বিয়ে করেছেন, হানাফি মাযহাবের আলোকে বিয়ে বিশুদ্ধ হয়ে গেছে প্রাপ্তবয়স্ক মেয়ে হলে, তো এই মাসআলা, এই ফতোয়া পাইয়া অনেক মেয়েরা আছে, অনেক ছেলেরা আছে পালায় বিয়ে করার জন্য অস্থির হয়ে যায়। আমি বলি ভাই, বিয়েটা তো ইবাদত, এটা তো কোনো চুরি না। পালায়া তো চোর চুরি করে, পালায়া চোরে কি করে? চুরি করে। আরে বিয়ে করবেন বুক ফুলায়া ডাকডোল পিটায়া সবাইকে জানায়া সুন্দর করে, কি পালাপালি করে এদিক থেকে সেদিক চলে যাচ্ছেন, গোপনে করতেছেন। জীবনে একটা বিয়ে করবেন, সেটা ওই পালাপালি করলে কোনো আনন্দ আছে এটাতে? বেকুব, এর মতো নির্বোধ কে আছে? আর শয়তান বুঝায় এর সাথে সংসার করলে আমার জীবনে শান্তির ফুলগুধারা বয়ে বেড়াবে, শান্তির নহর শুরু হবে। এটা হলো ইবলিসের ধোঁকা। এটা কিসের ধোঁকা? ইবলিসের ধোঁকা। আল্লাহ রাব্বুল আলামিন যেখানে শান্তি দিয়েছেন সেখানে শান্তি হবে। বিধায় নিজে মন গড়া, বিশেষ করে বিবাহের আগে একটা সম্পর্ক করছেন, হালাল ইটিস পিটিস সম্পর্ক করছেন, এরপরে হের হাত ধরে ভালো বাইকে গেছেন, আপনার সংসারে শান্তি হবে আপনি চিন্তা করছেন, কোন বেকুব বলছে আপনাকে? আল্লাহ তাআলা আমাদের যুব সমাজকে হেফাজত থাকার তৌফিক দান করুন। যাই হোক, বাবা মেয়ের সাথে যদি এরকম দূরত্ব সৃষ্টি হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই এলাকার মান্যগণ্য যারা আছেন, আলেম ওলামা যারা আছেন, তাদের কর্তব্য যে বাবা এবং মেয়েকে এক করা। কারণ রক্ত সম্পর্ক এটা ছিন্ন করা জায়েজ নাই। বাবাও গুনাহগার, মেয়েও গুনাহগার, যদি উভয় পক্ষ দূরত্ব বজায় রাখে। আর যদি এক পক্ষ মিশতে চায় আরেক পক্ষ দূরত্ব বজায় রাখে, আপনি অভিমান করেন, অভিমান করার অধিকার আছে, কিন্তু এর মানে এই না যে সম্পর্ক ছিন্ন করবেন। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা জায়েজ নাই, এটা হারাম। মনে কষ্ট আছে, সেটা আপনি প্রকাশ করেন, জাহির করেন, শাসন করেন, কিন্তু বিশেষ করে এতদিন যখন হয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে তাকে এভাবে দূরে ঠেলে রাখা এবং সম্পর্ক ছিন্ন করা, যদি বাবা নিজে এটা কোনোভাবে মেনে নিতে না চান তাহলে তিনি গুনাহগার, তাকে বোঝানো উচিত। আমার দেশে মসজিদগুলোতে আমি চাই যে মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেবরা ফ্যামিলি কাউন্সিলিং করবেন। ফ্যামিলি কাউন্সিলিং করা মসজিদগুলোতে এখন একটা অপরিহার্য আইটেম হওয়া উচিত। কারণ প্রতিটা মসজিদের অধীনে যে ঘরগুলো থাকে, যে বাসাগুলো থাকে, বেশিরভাগ বাসাতেই দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে কম বেশি ঝামেলা হয়। এই ঝামেলাগুলো যখন চরম পর্যায়ে যায়, ইমাম সাহেবরা তারা মসজিদে এমন সিস্টেম থাকা উচিত যে আন্তরিকভাবে তাদের মধ্যে মধ্যস্থতা করার জন্য উদ্যোগ গ্রহণ করবেন এবং এই উদ্যোগ গ্রহণটা সমাজে জানাজানি হবে। স্বামীর প্রয়োজন হলে তিনি ডাকবেন, স্ত্রীর প্রয়োজন হলে তিনি ডাকবেন, প্রয়োজনে পরামর্শ চাইবেন। এভাবে উদ্যোগ নেওয়া উচিত, তাহলে ইনশাআল্লাহ সমস্যার সমাধান হওয়া সম্ভব।
ছাগলের বাচ্চা যদি কুকুরের দুধ পান করে তাহলে সেই ছাগলের হুকুম কি? এটা কি জবাই করে খাওয়া যাবে? দেখুন, কোনো ছাগলের বাচ্চা কিংবা কোনো গরুর বাছুর যদি কোনো কুকুরের দুধ পান করে কিংবা কোনো শুকরের দুধ পান করে বা এমন কোনো জন্তুর দুধ পান করে, এমন কোনো প্রাণীর দুধ পান করে যেটি খাওয়া হালাল নয়, তাহলে সেক্ষেত্রে সেই ছাগলের বাছুর, ছাগলের বাচ্চা কিংবা আপনার গরুর বাছুর, সেগুলোর গোশত খাওয়া কিংবা সেগুলোর দুধ পান করা আমাদের জন্য হালাল হবে কিনা, যেহেতু হারাম পান করে তার শরীর গঠিত হয়েছে। তো এর উত্তর হলো যে যদি এক দুই চোষণ পান করে, এক দুবার পান করে, তাহলে তার সেক্ষেত্রে এটির গোশত হালাল হারাম হওয়ার ক্ষেত্রে কোনো প্রকার পার্থক্য তৈরি করবে না, বরং সেটি খাওয়া হালাল হবে। আর যদি ছোটোবেলা থেকে এই কুকুর কিংবা শুকুর বা এরকম হারাম কোনো জন্তুর দুধ পান করে সে বড় হয়, কোনো ছাগলের বাচ্চা কিংবা মুরগি কিংবা গরুর বাছুর কিংবা অন্য কোনো জাতীয় পশু যদি হারাম খেয়েই সে বড় হয়, তাহলে সেক্ষেত্রে এর বিধান হবে জাল্লালা বিধানের মতো। জাল্লালা বলা হয় ওই মুরগিকে যে মুরগি নাপাক খেয়ে বেড়ায়। যদি নাপাক খেয়ে বেড়ার কারণে তার গোশতের মধ্যে এর কোনো প্রভাব না হয়, অর্থাৎ নাপাকের দুর্গন্ধ গোশতের মধ্যে ছড়িয়ে না পড়ে, জবাই করার পরে যদি দেখা যায় যে গোশতের মধ্যে কোনো গন্ধ টন্ধ নাই বরং স্বাভাবিক, তাহলে সেক্ষেত্রে সে খাওয়া যাবে। আর যদি গোশতের মধ্যে গন্ধ ছড়িয়ে পড়ে তাহলে সেক্ষেত্রে সেটির গোশত খাওয়াটা মাকরুহ বলেছেন ফুকাহা একরাম। অতএব এরকম যদি হয় যে কোনো হারাম বস্তু পান করার ফলে, হারাম জিনিস খাওয়ার ফলে তার শরীরের নেতিবাচক প্রভাব পড়েছে এবং দুর্গন্ধ ইত্যাদি তৈরি হয়েছে, তাহলে সেক্ষেত্রে সেটা খাওয়া মাকরুহ হবে, অনুচিত হবে, তা সেক্ষেত্রেও হারাম হবে না। কিন্তু জাল্লালাকে সাধারণত কিছুদিন বন্দি করে রাখতে হয়। এক্ষেত্রে আবার ফুকাহা একরামের নানা রকম মত আছে, অনেকে বলছেন 3 দিন, অনেকে বলেছেন 40 দিন তাকে বন্দি করে রাখা মানে এই যে তাকে হালাল খাবার দেওয়া বা ওই যে নাপাক খানা থেকে তাকে বিরত রাখা, তার ফলে তার মানে শরীরের মধ্যে নাপাক খাবার পরিবর্তে হালাল খাবার যখন, অর্থাৎ পবিত্র খাবার যখন প্রবেশ করবে এবং দীর্ঘ সময় সেটা প্রবেশ করবে, তখন সেটি খাওয়া হালাল হবে। যাই হোক, তো গরুর বাছুর কিংবা ছাগলের বাচ্চা যদি আপনার কুকুরের দুধ পান করে কিংবা শুকুরের দুধ পান করে, এর ফলশ্রুতিতে সাধারণত এর গোশতের মধ্যে দুর্গন্ধ ইত্যাদি প্রভাব পড়ার কথা নয়। এরকম যদি কোনো প্রভাব না পড়ে তাহলে সেক্ষেত্রে সেটি খাওয়া হালাল হবে। এরপরে প্রশ্ন, ইদানিং এরকম একটা প্রচলন শুরু হয়েছে, কিছু ঘটলেই বলা হয় এটা কিয়ামতের আলামত, যেমন তুরস্ক সিরিয়ার ভূমিকম্প। কোনো ঘটনাকে সুনির্দিষ্টভাবে কিয়ামতের আলামত সাব্যস্ত করা কতটুকু সঙ্গত? দেখুন, কিয়ামতের আলামত হিসাবে কোনো নির্দিষ্ট ঘটনাকে ধরেই আপনার মন্তব্য করে দেওয়া এটা অনুচিত, একেবারেই অবান্তর।
বিশেষ করে নিশ্চিত করে বলে দেওয়া, এটা তো কোনো সুযোগই নেই। আর কেয়ামতের আলামত হিসাবে হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষ্য মতে অথবা কোরআনের কোনো বর্ণনা মতে কোনো বিষয় যদি দেখা দেয়, কোরআনে যেটা বলা হয়েছে, হাদিসে যেটা বলা হয়েছে, সেটা সুনির্দিষ্ট কোনো ঘটনার ক্ষেত্রে খাটিয়ে ফেলা বা খাটিয়ে দেওয়া এটা সবসময় উচিত নয় বা সবসময় এটা যৌক্তিক হয় না, সঠিক হয় না। ধরুন বলা হলো যে কিয়ামতের আগে ভূমিকম্প হবে। এখন কোন ভূমিকম্পের কথা বলা হচ্ছে? ভূমিকম্প তো এটা চলমান প্রক্রিয়া, কিয়ামতের আগের ভূমিকম্প এটাই যে সেটা তো আসলে নির্দিষ্ট করে বলা কঠিন। বিশেষ করে সেটা যখন কিয়ামতের আলামতের ভূমিকম্প হওয়ার জন্য যা দরকার হাদিসের বিভিন্ন ইয়ে থেকে, ইশারা থেকে, ইঙ্গিত থেকে যদি বোঝা যায় তাহলে তার আলোকে ওলামা ইকরাম মন্তব্য করবেন। কিন্তু হুটহাট করে যেটাকে সেটাকে কিয়ামতের আলামত বলা, এটা সত্যি এ যুগে একটা মানে কি বলে একটা ফ্যাশন বা একটা প্রচলনে পরিণত হয়েছে, এটা করা উচিত নয়। তবে এটা ঠিক, হাদিসে বলা হয়েছে কিয়ামতের আগে ভূমিকম্পের পরিমাণ বাড়বে এবং সেটার অংশ এটা হতেও পারে, আল্লাহু আলাম। আমাদের এলাকায় একবার হজ করলে নামের সঙ্গে হাজি যোগ করে, আর একাধিকবার হজ করলে আলহাজ যোগ করে। নামের সঙ্গে হাজি ও আলহাজ ব্যবহার করার বিধিবদ্ধ নিয়ম আছে কিনা? নতুন করে আমি জানলাম এটা অবশ্য যে একবার হজ করলে হাজি হয়, কয়েকবার হজ করলে আলহাজ হয়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মানে অজ্ঞানতার তো একটা সীমা থাকবে, যদি এরকম কেউ পার্থক্য করেন তাহলে সেটা নিছকই অজ্ঞানতা ছাড়া আর কিছু নয়। হাজি শব্দের অর্থ হজকারী, আলহাজ শব্দের অর্থ যিনি হজ করেছেন তিনি। তো সাধারণত আপনার এই হাজি এবং আলহাজের মধ্যে আমরা যে পার্থক্য কথা শুনলাম, এরকম কোনো পার্থক্য অর্থগত দিক থেকে না, দুইটা একই জিনিস বিধায় এরকম পার্থক্য করা অনুচিত। বিশেষ করে এগুলো আমাদের ইখলাসকে নষ্ট করতে পারে। তাছাড়া কেউ হজ করে আসলে সারা জীবন তিনি হাজি বা আলহাজ উপাধি, এই লকব বা টাইটেল তিনি নিয়ে বেড়াবেন, এটাও একেবারেই অযৌক্তিক। কারণ হাদিসে কোথাও এরকম কোনো আমল করার পর তাকে সে আমলের সাথে সম্বন্ধ করে উপাধি দেওয়ার কথা বলা হয়নি। সাহাবীরা হজ করেছেন, কাউকে হাজি বলা হয়নি, কেউকে আলহাজ বলা হয়নি। আমরা নামাজ পড়ি, আমাকে কেউ, আমাদের কাউকে মুসল্লি কিংবা আল মুসল্লি বলা হয় না। বিধায় এরকম প্রচলন এটা কোনো প্রশংসনীয় প্রচলন নয়। বিশেষ করে এটি আমাদের এখলাসকে নষ্ট করে এবং লৌকিকতা আমাদের মধ্যে আনার আশঙ্কা তৈরি করে।